দুপুরবেলা আমার ছেলেদেরকে নিয়ে গেলাম কসাই বাড়িতে। ওনারা ছাগল বিক্রি করে, বেচে এবং কিনে বিক্রি করে, ছাগল পালেও। আমার ছেলে ছাগলটাকে আদর করতেছে, লম্বা লম্বা শিং।
এটা দুধ দেয়। এটা ছেলে না মেয়ে?
তোমার কি মনে হয়?
মেয়ে।
এটা ছেলে না মেয়ে আমার জিজ্ঞেস করতেছে, সে অনেক খুশি।
এটা দুধ দেয়?
দিছে মনে হয় আগে।
আহারে কত আদর করে।
গরু কি দুধ দেয় নিশ্চয়ই? বাছুর দেওয়ার পরে দেয় নাকি সারা বছরই দেয়?
বাছুর দেওয়ার পরে বাছুর বড় হওয়ার আগ পর্যন্ত।
সাইড দিকে একবার গ্রাম্য পরিবেশ, স্যাঁতস্যাঁতে অবস্থা। বর্ষাকালে এখানে মনে হয় বসবাসের জন্য খুবই কষ্ট হয়। ঘুরে ফিরে সব দেখতেছে ছেলেরা।
কালো কালো দাঁড়িয়ে এদিকে আসো, দাঁড়িয়ে ভিডিও করে।
সুপারি বাগান এটা, বড় বড় সুপারি গাছ, প্রত্যেক গাছের সাথে প্রায় ছাগল বাঁধি বাঁধি রাখে।
শিঙের মধ্যে কাটা দাঁত কেন?
হাঁটাহাঁটি করতেছে, ছাগলকে আদর করতেছে।
আমার অনেক ক্ষুধা লাগছে, আমরা রান্না রান্না পরে বাইরে ফোন দিছি, ভাই হ্যাঁ বাড়ি নেই, হে গে আবার গেছে বিদেশ। পরে হে কয় যে এরকম আমি ফোন দিতে আছি, পরে কয় হে আইতে। তাই হে লোকের অনেকক্ষণ বই আমার অনেক খিদে লাগছে।
আল্লাহ, এটা ওর ঘোড়া পিঠের উপর উঠছে। হাঁসও কত
ঘোড়ার উপরে উঠছে, ঘোড়ার উপরে উঠছে।
ব্যথা পায়
দোকান খোলা?
আহারে লাল ঘোড়া,
না?
আমি দোকান বইব না।
ব্যথা পায়, দাঁত ব্যথা।
তোমরা এখানে থাকবে না দোকান ঠিক আছে?
কত আদর করে লাল ঘোড়ার পিঠের উপরে উঠছে।
আমরা কেন
ব্যথা পায় নাকি এটা?
ঘোড়াতে ওঠার শখ হয়েছে, ঘোড়াতে উঠছে।
ব্যথাই পায়
না না, এটা ঘোড়া তোমার।
মানুষ তাকাইছে, মানুষ এবারে তাকাইছে। আমার ছাগল আমি যা খুশি কত সাথে ছাগল মতো।
একটু পরে কষে আসবে, নিয়ে যাবে, জবাই দিয়ে দিবে। আমরা মাংস নিয়ে বাসায় চলে যাব। এখানে একটা বাঁধি রাখছে, এটা কষাইয়ে কোরবান দিবে। আর ওইদিকে আরও আছে, কালো একটা আছে ছোট। এগুলো বকরি। পাতা দিচ্ছে ছাগলকে, পাতা খাইতেছে। সাইড দিকে ছাগল আর ছাগল। এখানে সবাই ছাগল বেচা কিনা করে, বিক্রি করে, কম দামে পাওয়া যায়। এখানে দাম বেশি একটা রাখে না, আর পরিচিত হইলে আরো কম রাখে। কত বিড়াল দেখা যাচ্ছে চারদিকে। আমার ছেলে চারদিক ঘুরে ফিরে দেখতেছে, হাঁটতেছে, দেখে। আমরা একটু পরে চলে যাব, আমাদের কাজ প্রায় শেষ। কষাই মাংস কেটে পিস পিস করে ব্যাগে দিয়ে দিবে। আমার যেহেতু বাসায় কেউ কাজ করার লোক নাই, আর ওনারা বাসায়ও যাবে না, বাসা ভিজিট বেশি, ওনাদের বিল বেশি। বাসা চলে আসলাম মাংস নিয়ে। এখানে মাংস প্রায় 11 কেজির মতো হয়েছে, 11 কেজি থেকে একটু কম হবে। আমি সব ঢাললাম, দেখতেছি। এটা হলো রান, ব্যাক সাইড, পেছনের রান।
সবগুলো ঢাললাম, মাথাটাও কেটে দেয় না, মাথাটা কেটে দিলে ভালো হইতো, চামড়া ছাড়িয়ে দিয়েছে। আমি আস্তে আস্তে আমার মতো করে করব। আর ওইখানে পাও আর কি জানি দিছে পলিথিনে।